অনিক ভাই, আমরা অনেক আলোচনা শুনলাম বাংলাদেশ কিভাবে টিমে থাকতে পারে কিংবা এশিয়া কাপে কিভাবে বাংলাদেশ বেঁচে থাকার সেটা বড় চান্সেস নিয়ে অনেক কথাবার্তা বলছিলাম। এখন যেতে চাই আসলে আপনার কাছে যে ইলেভেনটা নিয়ে আমরা অনেকের অনেক কথা, প্রথম ম্যাচের পরে আমরা বলেছিলাম যে যদি দলে না থাকতো আরো বেটার পারফরমেন্স করতে পারতো। সেকেন্ড ম্যাচে তো আসলে আমরা শ্রীলঙ্কার কাছে হেরেছি। আসলে ইলেভেনটা আপনার কি মনে হয় যে কোন কোন পয়েন্টে চেঞ্জ করলে বাংলাদেশ আজকে জেতার চান্স থাকছে?
আসলে প্রত্যেকটা ম্যাচে বাংলাদেশ জিততে নেমেছে, এটা আমি বিশ্বাস করি। তো সেইখান থেকে টিম ইলেভেন নিয়ে আমাদের আসলে কিছু অবজারভেশন থাকে। ওপেনিং নিয়ে আসলে কোনো চিন্তা ভাবনা নাই এখানে, ওপেনিং নিয়ে কোনো সুযোগ আমাদের নাই, কারণ খারাপ দিন থেকেও বড় জিনিস হচ্ছে আমরা কোনো থার্ড ওপেনার নিয়ে যাইনি।
খারাপ দিন যেতেই পারে।
আপনি টিমে কোনো থার্ড ওপেনার দেখবেন না। আপনি লিটন দাসকে যদি ওপেনার হিসেবে চিন্তা করেন, এটা আসলে এখন পসিবল না।
হুম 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 হুম
তাহলে ওপেনিং এ আমরা তানজিদ তামিমকে পাচ্ছি, পারভেজ হোসেন ইমনকে পাচ্ছি, এরপরে আমরা রেগুলারলি লিটন দাসকে পাচ্ছি, উনি ভালো ফর্মে আছেন এবং এটা ক্যারি ফরওয়ার্ড করবেন।
হুম হুম
আসলে তাওহিদ হৃদয়ের জায়গাটা যদি আজকের হিসাব করা হতো, তাওহিদ হৃদয় যদি ফর্মে থাকতেন বা এখানে কোনো কথাই হইতো না, যেহেতু তাওহিদ হৃদয় ফর্মে নাই সেই জায়গাটা, এবং ওনাকে আরো প্রেশার না বাড়িয়ে এখানে সাইফ হাসানকে আসলে ইনক্লুড করার পক্ষে আমি। এরপরে ভাই যেটা বলতেছিলেন যে শামীম হোসেনকে পাটোয়ারিকে একটু উপরে নিয়ে আসা, জাকের আলী অনিককে, এটা ম্যাচ সিচুয়েশনের উপর নির্ভর করবে।
প্রমোট করা আর কি।
যদি দেখা যায় যে আমরা ভালো মতো বারো ষোলো ওভার পার করে ফেলেছি, তাহলে হয়তো দেখা যাবে যে এভাবেই নেমে যাচ্ছেন।
হুম হুম হুম
এবং এরপরে শেখ মেহেদির বিষয়টা আছেন, শেখ মেহেদি হাসান, ওনাকে আমি চাচ্ছি টিমে। আমি রিশাদ হোসেনের জায়গায় আসলে নাসুমকে চাই, যেহেতু লেফট আর্মের এগেনস্ট একটা উইকনেস আছে। আর তানজিদ হাসান সাকিব, এই ওনার আজকে একটা ব্যাটিং ক্যামিও আমি এক্সপেক্ট করবো, যদি উনি সুযোগ থাকে হয়তো সাকিব একটু উপরে যে শেখ মেহেদি নিচে আসতে পারেন। এছাড়া পেস ইউনিটে তাসকিনকে আমি ইনক্লুড চাচ্ছি।
মুস্তাফিজ অটোমেটিক চয়েস।
মুস্তাফিজ তো অবশ্যই আছেন, কারণ ওনাকে আসলে চেঞ্জ করার কোনো অপশন নেই। সো এই জায়গাটায় আজকে আবার আরো একটা জিনিস আছে, এটা মাথায় রাখতে হবে যে রিসেন্টলি ওদের যে ব্যাটসম্যান আফগানিস্তানের যে ইউনিটটা আছেন, ওইটা টিমটা ভাই বলতেছেন, তারপরে আমি একটু বলিনি যে ওদের যে দুর্বলতার জায়গাগুলো, তার মধ্যে একটা বড় দুর্বলতার জায়গা হচ্ছে লেফট আর্ম পেস। তো শরীফুলের পেসটা অনেক বেশি এবং এই জায়গাটা হয়তো চিন্তা ভাবনার জায়গা থাকবে।
ধন্যবাদ প্রতীক ভাই। আমরা অনিক ভাইয়ের কাছ থেকে আফগানিস্তানের ইলেভেনটা শুনলাম, বাংলাদেশ ইলেভেনটা শুনলাম, এবং আমার আফগানিস্তানের ইলেভেনে আপনার কাছে জানতে চাওয়ার আগে একটা জিনিস আমি বলতে চাই, সাইফুদ্দিনকে আমরা যদি সাইফ হাসানকে যদি ইনক্লুড করি, সেক্ষেত্রে আমরা সাইফ হাসানের একটা বোলিং সাপোর্ট আমরা কিন্তু পাচ্ছি। তো সেক্ষেত্রে শেখ মেহেদির জায়গায় কি আমরা সাইফুদ্দিনকে ট্রাই করতে পারি কিনা, এটা আমার কাছে আপনার কোশ্চেন থাকবে, এবং আফগানিস্তানের ইলেভেন নিয়ে আপনার কাছে জানতে চাই।
এইটার বোধহয় কোনো সুযোগ নেই, কারণ শেখ মেহেদী একজন পরীক্ষিত পারফর্মার এবং রিসেন্ট টাইমে নতুন বলে ওনার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত।
দুর্দান্ত।
এরকম একটা ম্যাচে যেখানে বাঁচা মরার লড়াই, সেখানে আমার মনে হয় না যে সাইফুদ্দিনকে বাংলাদেশ এই মুহূর্তে ইনকর্পোরেট করতে চাইবে। আমরা বলুন বলুন।
আরেকটা জিনিস আমি ট্র্যাক করে দিই ভাই, সরি, সেটা হচ্ছে যে মোহামেডানের সাথে গাজী গ্রুপের একটা ম্যাচ ছিল Last year Dhaka Premier League, এবং ওইখানে কিন্তু নাসুম ম্যাচটা বের করে নিয়ে এসেছিলেন, যে এখানে সাইফুদ্দিন পিচার ছিলেন এবং উনি ম্যাচটাকে অলমোস্ট হাতছাড়া করতেছিলেন। সো এইটার পারফরমেন্সের কারণে হয়তো আজকের প্রেসার ম্যাচে সাইফুদ্দিন বিবেচিত হবেন,
সেটা যদিও ভিন্ন ফরম্যাট ছিল, পঞ্চাশ ওভারের খেলা ছিল তখন।
কিন্তু এন্ড ওভার লাস্ট ওভার ছিল এটা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা তো বোলিং পার্সপেক্টিভ থেকে কথা বলছি, বোলিং পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলছি।
হুম,
সাইফুদ্দিনকে ইনক্লুড করা যেত যদি আমরা পাকিস্তান সিরিজ থেকে তাকে নিয়মিত ম্যাচ দিতাম, গেম টাইম দিতাম।
খেলা তো
সেই ক্ষেত্রে আমি কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সাইফুদ্দিনকে মিড ওভার্সে ব্যাট করানোরও করানোরও পক্ষপাতী ছিলাম, but it's too late to include him.
হুম হুম
এখন যেহেতু এটা আমাদের ক্রাঞ্চ টাইম, একটাই হয়তো ম্যাচ বাকি রয়েছে এবং এটা আমাদের অ্যাভেলেবেল বেস্ট রিসোর্স নিয়ে আমাদেরকে মাঠে নামতে হবে।
মাস্ট উইন।
সো এই অপশন আমার মনে হয় না বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এক্সারসাইজ করতে চাইবে। আফগানিস্তান টিমের স্ট্র্যাটেজি নিয়ে বলবো, মানুষ তো গালি দিবে এখন, সবাই চাচ্ছে বাংলাদেশ জিতুক। তারপর অ্যানালিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলতে চাই কিভাবে বাংলাদেশকে আটকাবে আফগানিস্তান, কিভাবে বাংলাদেশকে পরাজয় পরাজিত করবে, সেই ক্ষেত্রে আমি একটু বোল্ড মুভ এক্সপেক্ট করছি আফগানিস্তানের পক্ষ থেকে। কারিম জানাত, উনি যদি লাস্ট টি টোয়েন্টি ট্রাই সিরিজটা বলে থাকি এবং এশিয়া কাপের যে একটা ম্যাচ হয়েছে, ওনার পাঁচটা ইনিংসের মধ্যে তিনটে ইনিংস ওনার স্কোর ছিল টু জিরো জিরো এবং ওনার ওভারঅল অ্যাভারেজ হচ্ছে টেন পয়েন্ট সিক্স পাঁচটা ইনিংস মিলে।
পারফরমেন্স হুম হুম হুম
সো আফগানিস্তান ধরেন একই ডাইমেনশনের তিনটা প্লেয়ারকে তারা তাদের ইলেভেনে ক্যারি করছে, একজন ওমারজাই, একজন গুলবাদিন নাইব এবং আরেকজন হচ্ছে কারিম জানাত।
জি,
তারা সবাই পেস বোলিং অলরাউন্ডার, সবাই মোটামুটি একই ধাঁচেরই ব্যাটিং করে থাকেন।
ধাঁচা করে
এই জায়গা থেকে ইদার গুলবাদিন নাইব বা কারিম জানাত, আমার মনে হয় দুজনের যে কোনো একজন কমিট করে Afghanistan might include either Naveen ul Haq আর মুজিবুর রহমান, উইকেটের কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করবে স্পিন নাকি পেসার।
তাতে তাতে একজন বাড়তি বোলিং অপশন পাবে এবং ব্যাটিং লাইন আপটা একটু ছোট হবে, সেক্ষেত্রে রাশিদ খানকে নাম্বার সেভেনে ব্যাট করতে হতে পারে।
কিন্তু মুজিব কিন্তু ব্যাটও করেন ভালো,
হ্যাঁ, মোটামুটি উনি ব্যাট হাতে দক্ষ। তবে বাংলাদেশের আসলে ডেথ ওভার্সে যারা বোলিং করবেন, মুস্তাফিজ বলি, তানজিম হাসান সাকিব বলি, তাসকিন আহমেদ বলি, মনে হয় না এই ধরনের বোলিং এর এগেনস্টে মুজিবুর রহমান খুব ভালো করতে পারবেন। আমি কথাটা কেন বলছি যে ধরেন উইকেটে যদি স্পিন ধরে এবং বাংলাদেশের তো আজকে একটা চাপ থাকবে যে বাড়তি কিছুটা ব্যবধানে জয়লাভ করার, সেক্ষেত্রে কিছুটা তাড়াহুড়া বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে আমরা তাদের ব্যাটিং ইনিংসের কোনো না কোনো পর্যায়ে দেখবো, আমার এটা গাট ফিলিং বলছে।
জয়লাভ দেখবো
সেই ক্ষেত্রে যদি আপনার এতগুলো স্পিন অপশন থাকে লাইক এজ রাশিদ খান, নূর আহমেদ, গাজানফার, নাবি এবং মুজিবুর রহমান, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের রানের লাগামটা তারা হয়তো খুব ইজিলি ধরতে পারবে। আর যদি ম্যাচের আগে ওয়েদার প্যারামিটার কিছুটা চেঞ্জ হয়, ডিউ এর প্রবাবিলিটি বাড়ে, সেক্ষেত্রে তারা নাভিনুল হককে ইনক্লুড করতে পারবে।
পারে।
সেই ক্ষেত্রে হয়তো বলটা কন্ট্রোল করার ক্ষেত্রে বাড়তি একটা সুবিধা পাবে পাকিস্তান, আফগানিস্তান। তাহলে আমরা যদি ওভারঅল লাইন আপে আসি, গুরবাজ আর ইব্রাহিম জাদরান তারা টপ অর্ডারে রয়েছেন, ওপেনিং এ রয়েছেন।
ওপেন করছেন
নাম্বার থ্রিতে থাকবেন সেদিকুল্লাহ আতাল এবং আমার মনে হয় গুরবাজ এখানে একটু অ্যাগ্রেসিভ রোলে থাকবেন এবং ইব্রাহিম জাদরান এবং সেদিকুল্লাহ আতাল তাদের উপর আসলে অ্যাঙ্কর রোলটা থাকবে। বিশ ওভার হয়তো তারা ব্যাট করে যাবেন, এরকম একটা রোল সেট করা থাকবে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
চলে
নাম্বার ফোরে তারা হয়তো পারসিস্ট করবেন মোহাম্মদ নাবিকে দিয়ে, এবং নাম্বার সিক্সে ইদার গুলবাদিন নাইব বা কারিম জানাত, এদের দুজনের যে কোনো একজনকে আমি দেখতে চাইবো। নাম্বার সিক্স আজমতুল্লাহ ওমারজাই, এবং আফগানিস্তানের ব্যাটিং ইনিংস যদি ঠিকঠাক থাকে, প্রত্যেকে প্রত্যেকের রোল সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, আমার মনে হয় আজমতুল্লাহ ওমারজাইয়ের সাথে মোস্তাফিজুর রহমানের ডেথ ওভার একটা ভালো ম্যাচ আপ আমরা দেখতে পারবো। এবং ওমারজাই কিন্তু লেফট আর্ম পেসার বেশ ভালো নেগোশিয়েট করে থাকেন, তো এটা একটা কি ব্যাটেল হতে পারে। বাংলাদেশের ব্যাটিং ইনিংসে হতে পারে রাশিদ খান ভার্সেস লিটন দাস, এবং যদি আমরা বাংলাদেশের বোলিং ইনিংস আসি সেই ক্ষেত্রে ওমারজাইয়ের সাথে মোস্তাফিজুর রহমানের একটা কি ম্যাচ আপ রয়েছেন। এর পরবর্তীতে রাশিদ খান, নূর আহমেদ, গাজানফার, ফাজল হক ফারুকি এবং লাস্টে ইদার নাভিনুল হক বা মুজিবুর রহমান, দুজনের যে কোনো একজনকে হয়তো তারা ইনকর্পোরেট করতে পারে।
আমরা আশা করি
শ্রীলঙ্কার ম্যাচের আগে আফগানিস্তান চাবে আসলে হচ্ছে প্রেশার মিনিমাইজ করতে এবং প্রেশার মানে বাংলাদেশের ম্যাচটাকে ম্যাক্সিমাইজ ভাবে জেতার জন্য। বাঘ শিকার করার জন্য আমরা সবাই মনে করি যে আহত অবস্থাতে সে সেরা, কিন্তু বাঘ বেশি ভয়ঙ্কর যখন আহত অবস্থায় থাকে।
অবশ্যই আমরা চাই যে বাংলাদেশের প্লেয়াররা ফ্লাওয়ার না ফায়ার হয়ে আজকের ম্যাচটা জিতুক, এরকম একটা এক্সপেকটেশন থাকুক। লাস্ট একদম শেষ পর্যায়ে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই যে প্রিডিকশন কি বলছে, যে আমরা তো চিন্তাই করছি যে দুইটা দল অলমোস্ট কাছাকাছি এখন একটা প্যারালাল জায়গায় আছে, কি চিন্তা করতেছেন প্রতীক ভাই?
আফগানিস্তান পাঁচ রানে বা এক উইকেটে ম্যাচ জিতবে, ভেরি ক্লোজ ফিনিশ।
পাঁচ রান অথবা এক উইকেটে। অনেক ভাইয়ের কাছে
ম্যাচ সিচুয়েশন বা এখন পরিস্থিতি অনুযায়ী আফগানিস্তান ফিফটি ফাইভ পার্সেন্ট এগিয়ে আছে ম্যাচ উইনিং এ, বাংলাদেশ আসলে below forty only because of pressure.
একটু পিছাতে আছে।
I hope যে বাংলাদেশ আসলে আগে মানে প্রথমে তো টস জিতবে, যেটা হচ্ছে না সেটা টস জিতবে, এবং আমরা আগে বোলিং করব, বিলো হান্ড্রেড ওদেরকে রাখবো এবং আট নয় ওভারের মধ্যে ম্যাচ জিতবো, এটা আমার ইচ্ছা।
আমি জানি না এটা কতদূর কার্যকর হবে, স্বপ্ন স্বপ্নই থেকে যাবে কিনা এটা সময় বলে দেবে।
সেটাই।